হ্যালো গাইস, আজকে ভিডিওতে আমরা শিখব কিভাবে LinkedIn এ ক্লায়েন্ট পাবেন। LinkedIn থেকে ক্লায়েন্ট পাওয়ার স্ট্র্যাটেজি। আপনি ফ্রিল্যান্সার হন কিংবা কোচ হন, এজেন্সি মালিক, বিটুবি সার্ভিস প্রোভাইডার, যে কেউ হন না কেন, LinkedIn আপনার সবচেয়ে স্ট্রং ক্লায়েন্ট হান্টিং প্ল্যাটফর্ম হতে পারে। শুধু প্রোফাইল থাকা নয়, ঠিকমতো স্ট্র্যাটেজি জানা খুব জরুরি। তাই চলুন শুরু করা যাক। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর শুরু করুন। নাম্বার ওয়ান, আপনার LinkedIn প্রোফাইলকে ক্লায়েন্ট ম্যাগনেটে পরিণত করুন। প্রথম কথা, LinkedIn প্রোফাইল আপনার ডিজিটাল বিজনেস কার্ড। এখানে ভুল থাকলে ক্লায়েন্ট আপনাকে এড়িয়ে যাবে। প্রফেশনাল প্রোফাইল ছবি, নিজের একটি smiling smiling clean high quality headshot দিন। কোনো সেলফি বা ব্যাকগ্রাউন্ড ডিস্ট্রাকশন থাকা ঠিক না। একটি ভালো প্রোফাইল ছবি আপনার ট্রাস্ট সত্তর পার্সেন্ট বাড়ায়। স্ট্রং হেডলাইন লিখুন। ফ্রিল্যান্সার, গ্রাফিক ডিজাইনার এগুলো লিখবেন না, বরং লিখুন I help business increase sales with high converting Facebook ads performance marketer. Headline তিনটি জিনিস থাকা দরকার: আপনি কি করেন, কাকে সার্ভ করেন, আপনার ভ্যালু বা রেজাল্ট কি। নাম্বার তিন, অ্যাবাউট সেকশনকে স্টোরির মতো লিখুন। এখানে আপনার স্কিল, আপনার সার্ভিস এবং আপনার ক্লায়েন্টদের সমস্যার সমাধান কিভাবে করবেন এগুলো স্পষ্টভাবে লিখুন। স্ট্রাকচার, আপনি কে, আপনি কাকে সাহায্য করেন, আপনি কোনো সমস্যা সমাধান করেন, আপনার কাজের রেজাল্ট। উদাহরণ, call to action, D M me, email me. Number four, feature featured section, প্রমাণ রাখুন। Behance portfolio, case study, website, case best post best post, client testimonial, এগুলি আপনার ভিজিবিলিটি, ক্রেডিবিলিটি দুটোই বাড়ায়। নাম্বার দুই, কন্টেন্ট তৈরি করে নিজেকে এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠিত করুন। LinkedIn এ ক্লায়েন্ট পাওয়ার সবচেয়ে স্ট্রং উপায় হচ্ছে কন্টেন্ট। কী ধরনের কন্টেন্ট বানাবেন? এডুকেশনাল কন্টেন্ট, যেমন কিভাবে ভাইরাল ভিডিও বানাবেন, ফেসবুক অ্যাডসে পাঁচটি ভুল করবেন না।
কেস স্টাডি, আগের ক্লায়েন্টের রেজাল্ট দেখান, এটাই সবচেয়ে বড় প্রমাণ। স্টোরি টেলিং, নিজের জার্নি, আপনার সংগ্রাম, শেখা, এগুলি মানুষ পছন্দ করে। Typo text post, visual content, image image carousel, ছোট ভিডিও, এগুলো খুব ভালো পারফর্ম করে। ক্লায়েন্ট সমস্যা সমাধানকারী কন্টেন্ট, ক্লায়েন্টের সমস্যার সমাধানকারী কন্টেন্ট, যেমন আপনার ই কমার্স সেল কম, কারণগুলো দেখুন। কন্টেন্ট ফ্রিকোয়েন্সি, সপ্তাহে তিন থেকে চারটি পোস্ট। নিয়মিত পোস্ট করলে LinkedIn অ্যালগোরিদম আপনাকে পুশ করবে। নাম্বার তিন, সঠিক ক্লায়েন্ট খুঁজে বের করুন। লিড হান্টিং, কন্টেন্ট পোস্ট করলে ক্লায়েন্ট আসবে এমন নয়, আপনাকে অ্যাকশন অ্যাক্টিভ আউটরিচ করতেই হবে। LinkedIn সার্চ ব্যবহার করুন। উদাহরণ উদাহরণ আপনি যদি ওয়েব ডেভেলপার হন, সার্চ বারে লিখুন founder, C E O, e commerce owner, marketing manager। তারপর তাদের প্রোফাইল দেখুন, এরা আপনার সঠিক ক্লায়েন্ট কিনা। কন্টেন্ট কানেকশন রিকোয়েস্ট পাঠানোর স্ট্র্যাটেজি, সবাইকে রিকোয়েস্ট পাঠাবেন না, যাদের পাঠাবেন তাদের জন্য একটি ছোট নোট লিখুন। Hi name, I notice you run an e-commerce brand. I create high converting website for founders like you. Let's connect. মানুষ নোট সহ রিকোয়েস্ট বেশি অ্যাকসেপ্ট করে। নাম্বার ফোর, কীভাবে ডিএম পাঠাবেন? স্মার্ট আউটরিচ মেসেজ, কোনোভাবে প্রথম মেসেজে নিজের সার্ভিস সেল করবেন না। প্রথমে ক্লায়েন্টের সাথে সম্পর্ক তৈরি করুন, তারপর অফার করুন। প্রথম মেসেজে উদাহরণ, Hi name, thanks for connecting. I saw your latest post about, যে বিষয়ে পোস্ট করেছে সেই বিষয়ে লিখবেন। Love your point on specific details, looking forward to engaging engaging এটাই প্রথম মেসেজ, কোনো সেলস নয়। দ্বিতীয় মেসেজে, By the way, I help brand improve their website conversion rate with optimized landing page. If you uh, ever need help, feel free to reach out." এটাই এটাই নরম, নন পুশ, কিন্তু এফেক্টিভ। তৃতীয় মেসেজে যদি sure sure can you tell me what's your biggest challenge right now in your website or marketing funnel? I will check and give you a few suggestions for free." Free value দিন, তখনই ক্লায়েন্ট ভাববে এই লোকটা পেড নিলে আরও ভালো রেজাল্ট পাবো। নাম্বার ফাইভ, আপনার প্রোফাইল ক্লায়েন্ট আনার অটোমেশন। LinkedIn এর তিনটি জিনিস আপনাকে অটো অটো অটোমেটিক ক্লায়েন্ট আনতে সাহায্য করে। কমেন্টস স্ট্র্যাটেজি, প্রতিদিন পঞ্চাশ থেকে পনেরো মিনিট বড় বড় ক্রিয়েটরদের পোস্টে মিনিংফুল কমেন্ট করুন, আপনার প্রোফাইল ভিজিট বাড়বে। নাম্বার দুই, কনসিস্টেন্স পোস্টিং, অ্যালগোরিদম আপনাকে মানুষের সামনে বারবার দেখাবে। তিন, প্রোফাইল ফানেল প্রোফাইল ফানেল আপনার headline plus about plus C T A এমনভাবে সাজান যেন মানুষ নিজে থেকে আপনাকে ডিএম করে। আহ, সর্বশেষে ক্লায়েন্ট কল কিভাবে ক্লোজ করবেন? ক্লায়েন্টের সমস্যা বুঝুন, আপনাকে সমস্যা সমাধানের রোডম্যাপ দিন, তাদের তাদের ভাষায় তাদের সমস্যা রিপিট করুন, result based result based offer দিন, দাম বলার সময় আহ, আত্মবিশ্বাসী থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কি ভ্যালু দিতে পারবেন তা প্রমাণ করুন, দাম নয়। LinkedIn এ ক্লায়েন্ট পেতে এই তিনটি জিনিস খুব জরুরি: প্রফেশনাল প্রোফাইল, কনসিস্টেন্ট কন্টেন্ট এবং স্মার্ট আউটরিচ। নিয়মিত করলে LinkedIn এ আপনার টপ ক্লায়েন্ট সোর্সে পরিণত হবে, এটাই নিশ্চিত।